প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি পতিসর মেলায়। এই মেলার নাম হচ্ছে রবীন্দ্র মেলা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে এই মেলা হয় প্রতি বছরই। পঁচিশে বৈশাখ থেকে শুরু হয়। কবিগুরু রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী চলছে বর্তমানে। আজকে এই মেলার মূল আকর্ষণ দেখেন, এখানে সার্কাস দেখা যাচ্ছে, বুলবুল সার্কাস। এই মেলাটা অনেক বড়, প্রতি বছরই হয়, বহু বহুদিন হলে এই মেলা হয়, অনেক পুরাতন মেলা। এই মেলায় হাজার হাজার লোকজন হয়, বহু লোকজন হয়। চারিদিকে বিভিন্ন গ্রাম থেকে লোকজনের এখানে আগমন। এই মেলা নওগাঁ জেলা আত্রাই থানা পতিসর, এই জায়গার নাম হচ্ছে পতিসর। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িও রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন কাহিনী এখান থেকেই অনেক কিছু জানা যায়। এবং এখানে রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর তালগাছ কবিতা লিখেছিলেন, আমাদের ছোট নদী এই কবিতা লিখেছিলেন। এই দেখেন সার্কাসের হাতি দেখা যাচ্ছে, ভেতরে ঢুকলো। আজকে এই মেলায় কি কি আছে আমি সব কিছু ভিডিও করে আপনাদের দেখাবো, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি পতিসরে এসেছি রবীন্দ্র মেলাতে। রবীন্দ্র মেলা সাত দিন ব্যাপী চলবে। পঁচিশে বৈশাখ থেকে এই মেলা শুরু হয়, প্রতি বছরই বৈশাখ মাসের পঁচিশে বৈশাখ থেকে শুরু হয়। আগে এই মেলা এক মাস ব্যাপী চলতো, কিন্তু এবার সাত দিন ব্যাপী দেখা যাচ্ছে এই মেলা সাত দিন চলবে। মেলায় সার্কাস এসেছে, হুন্ডা খেলা এসেছে, অনেক কিছু, আর দোকান, হাজার হাজার দোকান, দোকানপাটের কোনো অভাব নেই, বিভিন্ন ধরনের দোকান। আমি দেখাবো চারিদিকে। এই যে মেলার একটা মূল আকর্ষণ দেখেন, এখানে ভূতের মতো ছবি দেখা যাচ্ছে, আদিম যুগের গুহার মতো। এখানে অনেক ভয়ানক শব্দ হয়, ভেতরে যাদের সাহস নেই তারা ঢুকতে পারবে না। দেখেন দোলনা দেখা যাচ্ছে, লাফালাফি করার, ছোট বাচ্চাদের আনন্দ বিনোদন করার মতো যন্ত্রপাতিও এসেছে। শুধু তাই নয়, এখানে দেখেন লেখা আছে দি রাশিয়ান মোটর সাইকেল প্রদর্শনী। এখানে মোটর সাইকেল খেলা হয়, মাত্র তিরিশ টাকার বিনিময়ে আপনারা এখানে মোটর সাইকেল খেলা, হুন্ডা খেলা দেখতে পারবেন। খুব সুন্দর পরিবেশে খেলা হয়। এই দেখেন নৌকার মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু দোল খাওয়ার জন্য।
আমি মা ভেতরে মেলার ভেতরে প্রবেশ করেছি। ঘড়ির দোকান, চশমার দোকান, অনেক কিছু, খাবারের দোকান, চটপটির দোকান, ফুচকার দোকান, অনেক কিছু, আচারের দোকান, জিলাপির দোকান, মিষ্টির দোকান, বহু কিছু এই মেলায় দোকান এসেছে। আমি আজকে দেখাবো আপনাদের, আপনারা আমার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখেন। এই দেখেন, এটা কিন্তু শরবত, শরবতও বিক্রি হয়। গরম গরমের দিন, যার কারণে শরবতের দোকানও মেলায়। আইসক্রিম দেখা যাচ্ছে, ঠান্ডা, টাইগার স্পিড, সেভেন আপ, অনেক ধরনের দোকান মেলায়, হরেক রকমের দোকান, বিভিন্ন দোকান দেখেন। আর এই মেলায় মূল আকর্ষণ হচ্ছে সার্কাস। এই সার্কাসে আজকে চলচ্চিত্রের নায়ক এসেছে, আমি দেখাবো, আপনারা সাথে থাকেন। এখানে দেখেন খুব সুন্দর একটা দোকান দেখা যাচ্ছে। এই দোকানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখেন, এটা হচ্ছে চটপটির দোকান, এটা আচারের দোকান, বিভিন্ন প্রকারের আচার, বড়ির আচার, তেঁতুলের আচার, জলপাই আচার থেকে শুরু করে অনেকগুলো আচার, এতগুলো নাম বলা সম্ভব না। এখানে দেখেন মুত্তাকিন আচার ঘর। আর এখানে দেখেন ওই যে শরবত, ফ্রিজের পানির মতো ঠান্ডা পানি দিয়ে লেবুর রস দিয়ে শরবত বানানো হচ্ছে। এখানে দেখেন মহিলাদের অনেকগুলো জিনিসপত্র পাওয়া যায়, চুড়ি, ফিতা, আলতা সোনুর লিপস্টিক, সোনু পাউডার, সব কিছুই, মেয়েদের যত আসবাবপত্র। এখানে দেখেন সুন্দর সুন্দর নাম লেখা আছে, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকার পছন্দের মতো নাম এখান থেকে ক্রয় করতে পারবেন উপহার দেওয়ার জন্য। শুধু তাই নয়, দেওয়ালে ওয়ালে সুন্দর সুন্দর ফুল রাখার জন্য এখানে ফুলের ব্যবস্থা রয়েছে। তখন মাটির জিনিসপত্র, লোহার জিনিসপত্রও এই মেলাতে পাওয়া যায়। এলাকার অনেক লোকজন ক্রয় করতে এসেছে। চশমার দোকান, বিশাল বড় চশমা, অনেকে চশমা পরতে পছন্দ করে। আর এই মেলায় একটা জিনিস দেখেন, অনেকগুলো মহিলা, মহিলারা ওই মেলায় এসেছে, পুরুষ মহিলা, যুবক যুবতী, বৃদ্ধ, শিশু, ছোট বাচ্চা সবাই, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন শ্রেণী পেশার লোক, বিভিন্ন কোয়ালিটির লোক, বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন বয়সের লোক। এই ভাই আর ভাবি দেখেন মেলায় এসেছে, কি সুন্দর করে হাঁটছে। আর এই যে দোকানটা দেখেন এত সুন্দর করে সাজানো রয়েছে। এখানে তো কিছু কিছু দোকানে আবার মূল্য তালিকাও দেওয়া আছে, প্রতি পিস মাত্র বিশ টাকা, মাত্র তিরিশ টাকা, এরকমভাবে তালিকা দেওয়া আছে। খুব অল্প মূল্যে এখান থেকে জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। দেখেন এই দোকানটা আয়না থেকে শুরু করে পাখা, অনেক কিছু পাওয়া যায়। খুব সুন্দর ডিজিটাল দোকানের মতো লাগছে। আর এই দোকানদার ভাই একটু মন খারাপ, কারণ এই দোকানে কাস্টমার নেই। এত সুন্দর দোকান অথচ কাস্টমার নেই।
দেখেন এই দোকানটাও খুব সুন্দর লাগছে, চারিদিকে আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, মেলার ভেতরে বাইরে সব কিছু ভিডিও করে দেখালাম। মেলার ভেতরে কি কি আকর্ষণীয় দোকান, কি কি পাওয়া যায়, কত বড় মেলা, সব কিছু আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু রবীন্দ্র মেলা আজ। আর আমার সবচেয়ে বড় কথা, আজকের মেলার মূল আকর্ষণ হচ্ছে সার্কাস। আমি এখন বর্তমানে সার্কাসের ভেতরে ঢুকেছি। এই সার্কাসের টিকিট সেকেন্ড ক্লাস গ্যালারি একশো বিশ আর চেয়ার হচ্ছে একশো পঞ্চাশ এবং বাংলার মাটি মাত্র একশো। তো দেখেন এই যে এখানে সার্কাস খেলা দেখা যাচ্ছে, বাউনরা দেখুন বাউন কেড়ে বাউনরা খুব মজা করছে। আর ছোট ছোট দুই বাচ্চা এখানে টেবিলের উপরে খেলা দেখাচ্ছে। আমি সার্কাসের ভেতরে চারিদিকে ভিডিও করে দর্শক সহকারে এখানে যে খেলা হচ্ছে সব কিছু আপনাদের দেখাচ্ছি আমি। আজকের এই রবীন্দ্র মেলায় পতিসরে সার্কাস এসেছে, বুলবুল সার্কাস। এই সার্কাস কিন্তু শিবগঞ্জ মহাস্থানগড় থেকে এসেছে। খুব নাম করা সার্কাস, সারা বাংলাদেশে এই সার্কাস চলে বিভিন্ন মেলা বিভিন্ন অনুষ্ঠানে। সার্কাস মানুষের খুব জনপ্রিয় একটা অনুষ্ঠান, বিনোদনমূলক, মানুষ খুব আনন্দ পায়। আগেকার যুগে সার্কাস অনেক জনপ্রিয় ছিল, এখনও মানুষ দেখে। দেখেন তার প্রমাণ, অনেক লোকজন এই সার্কাস দেখার জন্য এখানে এসেছে। প্রচুর গরম, প্রচণ্ড গরমের পরও মানুষের এখানে অভাব নেই দেখেন। আর সার্কাস কিন্তু চলছে দুপুর, আপনাদের দুপুরবেলাও চলে এবং তিনটা চারটা থেকে ছয়টা পর্যন্ত, ছয়টা থেকে নয়টা পর্যন্ত, নয়টা থেকে বারোটা পর্যন্ত রাত। এই দেখেন এখানে একজন খেলা দেখাচ্ছে, দেখেন চরকির মতো খালি ঘুরছে, কি আজব একটা খেলা। আমি আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু গ্যালারিতে বর্তমানে অবস্থান করছি, গ্যালারি থেকে ভিডিও করছি। আমি যদিও দূরে থেকে ভিডিও করছি, তারপরও ভিডিও ক্লিয়ার করার চেষ্টা করছি। আমি দেখাই ভেতরে পুরো জায়গা, দেখেন গ্যালারি কিন্তু ফুল, অনেক লোকজন। আর সবচেয়ে বড় কথা, আজকের এই সার্কাসের মূল আকর্ষণ হচ্ছে চলচ্চিত্রের নায়ক অমিত হাসান। আজকে এই অনুষ্ঠানে অমিত হাসান এসেছে, তাই অনেক দর্শক হয়েছে। দেখেন অমিত হাসান এবং নায়িকা ঈশিতা, তাদের নাচ গান দেখেন দেখা যাচ্ছে। নায়ক অমিত হাসানকে আমরা সরাসরি এবং সামনাসামনি দেখলাম। নায়ক অমিত হাসান কিন্তু এখনও চ্যাংড়ায় আছে, চেহারা খুবই সুন্দর, নায়ক তো নায়কই।
প্রিয় দর্শক, এই হচ্ছে রবীন্দ্র মেলা পতিসর, প্রতি বছরই হয় বৈশাখ মাসে। আমি আজকে মেলা সম্পূর্ণ আপনাদের ভিডিও করে দেখালাম। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এইমাত্র বের হলাম ভেতর থেকে, সার্কাসের শো শেষ, পরবর্তী শো চালু হবে। আর দেখেন ওখানে লেখা আছে মহাস্থানগড়। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও আপনাদের সামনে আমি হাজির হব, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আবার আপনাদের সামনে আসব। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আপনারা দেখে যাতে আনন্দ পান। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।